Premature ejaculation এটা বোঝার আগে একটা ইন্টারেস্টিং গল্প বলি। প্রায় ফাইভ হান্ড্রেড কাপলকে রিক্রুট করা হলো from five different countries, U K, U S A, Netherlands, Spain এবং তুরস্ক। এই কাপলগুলোকে সিলেকশনের সময় এটা ইনশিওর করা হয়েছিল যে তারা কমপক্ষে ছয় মাস ধরে সেক্সুয়াল রিলেশনশিপে আছে এবং তারা নিয়মিত সহবাস করে। গবেষণার শুরুতে ফিমেল পার্টনারদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল, তাদের কাছে একটা স্টপ ওয়াচ থাকবে, তাদের পার্টনার সহবাসের সময় ঠিক যে মুহূর্তে পেনিস ভ্যাজাইনাতে ইনসার্ট করবে ঠিক সেই সময়টাতে স্টপ ওয়াচটা অন করতে হবে এবং যে মুহূর্তে মেল পার্টনার ইজাকুলেশন সম্পন্ন করবে ঠিক সেই মুহূর্তটায় স্টপ ওয়াচ বন্ধ করতে হবে। এই যে ডিউরেশনটা পাওয়া গেল, এই ডিউরেশনটাকে বলে ইন্ট্রাভ্যাজাইনাল ইজাকুলেশন ল্যাটেন্সি টাইম বা সংক্ষেপে আইইএলটি। এখন এটা কেন বললাম? কারণ এক, এই ল্যাটেন্সি পিরিয়ড দিয়ে প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত এটাকে সংজ্ঞায়িত করা হয়, অর্থাৎ আপনার সমস্যাটা প্রিম্যাচুর ইজাকুলেশন কিনা এটা নির্ণয় করা সম্ভব। কারণ দুই, এই আইইএলটি বা ইন্ট্রাভ্যাজাইনাল ইজাকুলেশন ল্যাটেন্সি পিরিয়ডটা লেন্দি করার জন্য বিভিন্ন ধরনের মেডিসিন বাজারে ইতোমধ্যে প্রচলিত আছে এবং এই ধরনের মেডিসিন নিয়ে স্টিল now research হচ্ছে। এই ল্যাটেন্সি পিরিয়ডটা জানা খুবই জরুরি। তো এখন বলা যাক প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত জিনিসটা কি, কখন বুঝবেন আপনার অ্যাকচুয়ালি প্রিম্যাচুর ইজাকুলেশন হচ্ছে। International Society of Sexual Medicine দুই হাজার তেরো সালে একটা কনফারেন্স করে এবং সেখানে প্রিম্যাচুর ইজাকুলেশনের একটা সংজ্ঞা দাঁড় করায়, যেটা দিয়ে প্রিম্যাচুর ইজাকুলেশন ডায়াগনোসিস করা হয়। সংজ্ঞাটা কি? কোনো পুরুষের যদি ভ্যাজাইনাতে পেনিস পেনিট্রেশনের আগেই কিংবা যোনিপথে পেনিস প্রবেশের এক মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যায়, তখন একে বলবো প্রিম্যাচুর ইজাকুলেশন। না, এখানেই শেষ না, এই সমস্যাটা যদি কমপক্ষে ছয় মাস ধরে কন্টিনিউ হতে থাকে এবং এই সমস্যার কারণে যদি মেল পার্টনারের মধ্যে হতাশাগ্রস্ততা এবং যৌনতার প্রতি অনীহা এবং দাম্পত্য কলহ সহ বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয় এবং আলটিমেটলি এই কন্ডিশনটা যদি সম্পর্কের মধ্যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট হয়, শুধুমাত্র তখনই একে বলা যাবে দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচুর ইজাকুলেশন। এই যে ক্রাইটেরিয়াগুলো বললাম এগুলো হবে লাইফ লং প্রিম্যাচুর ইজাকুলেশনের ক্ষেত্রে, অর্থাৎ যাদের জীবনের শুরু থেকেই এই সমস্যাটা হচ্ছে তাদের ক্ষেত্রে এটাকে বলে লাইফ লং প্রিম্যাচুর ইজাকুলেশন। আরেকটা ধরন আছে যাকে বলে অ্যাকোয়ার্ড প্রিম্যাচুর ইজাকুলেশন বা অর্জিত দ্রুত বীর্যপাত। এটার সংজ্ঞা বলতে গেলে তখনই আমাদের কাছে চলে আসবে সেই একটু আগে যে বললাম আইইএলটি বা ইন্ট্রাভ্যাজাইনাল ইজাকুলেশন ল্যাটেন্সি টাইম। অর্থাৎ কারো যদি জীবনের শুরুর দিকে প্রথম থেকেই প্রিম্যাচুর ইজাকুলেশনের সমস্যা ছিল না, কিন্তু পরবর্তীতে তার আইইএলটি তিন মিনিটের কম যদি হয়ে যায়, অর্থাৎ ইন্ট্রাভ্যাজাইনাল ইজাকুলেশন ল্যাটেন্সি টাইম যদি তিন মিনিটের কম হয়, এই কন্ডিশনটাকে তখন আমরা বলতে পারবো অ্যাকোয়ার্ড প্রিম্যাচুর ইজাকুলেশন। তবে যদি কারো ইজাকুলেটরি ল্যাটেন্সি টাইম কম থাকে কিন্তু তার বীর্যপাতের উপর অ্যাডিকুয়েট কন্ট্রোল আছে, অর্থাৎ সে চাইলেই ঠিক যখন বীর্যপাতটা ঘটাতে চান ঠিক তখনই ঘটাতে পারেন, এই কন্ট্রোলটা যদি থাকে এবং সে এবং তার ফিমেল পার্টনার যদি এই কম সময়টাতেই সেক্সুয়ালি স্যাটিসফাইড থাকেন, that means এই কন্ডিশনটা তার সেক্সুয়াল রিলেশনের উপর কোনো ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট যদি না ফেলে, সেই ক্ষেত্রে একে কিন্তু প্রিম্যাচিউর ইজাকুলেশন বলা যাবে না। যে সংজ্ঞাটা বললাম এর থেকে প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের কোনো উপসর্গ যদি আপনার সাথে মিলে যায়, আপনার অবশ্যই উচিত একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া। এর মধ্যে কিছু মেডিসিন দিয়ে সারিয়ে তোলা সম্ভব, কিছু সম্ভব কাউন্সিলিং এর মাধ্যমে। এর চিকিৎসা পদ্ধতিগুলো নিয়ে আমরা এর পরের ভিডিওতে আবার আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।